আপনার মেয়ে যদি আমার ছেলেকে ভালো নাই বাসে, তাহলে ওই ছবিটা উপহার দিয়েছিল কেন?
সবাই আমরা এখন রেডি হচ্ছে। আর এরকম
বাঁচতে পারি না পুরী, তোমাকে ছেড়ে আমার কিচ্ছু ভালো।
Welcome back to my YouTube channel. আজকে আমি চলে এলাম একটা ঝাঁকানাকা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে মানে আমাদের গ্রামে প্রত্যেক বছর খেলা হয় তো, বড় সড়ো খেলা হয়, তাই এবছর হয়নি কারণ কেউ মাথা ছাতা নাই, তার জন্য হয়নি। আর আমাদের নাটক হতো প্রত্যেক বছর ছেলেদের, আমাদের টিমের একটা টিম আছে, সেই নাটক করতো, কিন্তু এবছর কারোর নাটক হয়নি, তাই সবাই মন মরা। আর এই মাত্র আমাকে কল করলো আমাদের নানিদের গ্রামের, আমাদের গ্রামের পাশে আমার নানিদের গ্রাম আছে, আর ও ওদের পাড়াতেই খেলাটা হচ্ছে, একটা বড় সড়ো ই করেছে, খেলা করেছে, তাই আমাদেরকে ইনভাইট করেছে আমাদের টিমটাকে, তাই আমরা যাব। তো তোমরা পুরো রাত পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, দারুণ ব্লগ হবে। আর নাটকটা হবে রাত নটা, আর তোমাদেরকেও দেখাবো। তো চলো যাওয়া যাক এখন। তো তাই আমার বন্ধুকে ফোন করে বলে দিচ্ছি যে আমাদের টিমটাকে রেডি করে দে। আর ওরা বলেছে আসতেই হবে, ওরা অ্যানাউন্স করে দিয়েছে মাইকে যে আসতে হবে, মিস করলে হবে না, তাই আমি এখন বলে দিচ্ছি একে। হ্যালো হ্যালো হ্যালো, বলছি কাপড় চোপড়গুলো রেডি করে নিস, হ্যাঁ আমি বলে দিলাম, বলছি আমরা অ্যানাউন্স করে দিচ্ছি, তোরা মিস করিস না, চলে আসিস। হ্যাঁ হ্যাঁ, উনিরা বলছে ইকে রাহিমেকে এথে সবাইকে রেডি করে নিয়েছি, গুনুয়াকে বলছে মুন্ডি বলছে যাবো না, বেশ করিয়ে দিয়েছে, বলছে মিস করিস না, তোদের লেগেন সব বসে থাকবে, অ্যানাউন্স করে নেবো। বেশ তুই লাগিন দে ওকে, তুই লাগা ওকে, হ্যাঁ লাগা। তো গাইস তোমরা পুরো ভিডিওটা মিস করো না, একটু যদি মিস করে দিও তাহলে সব কিছু গড়বড় হয়ে যাবে। আর আজকে পুরো ফানি ভিডিও হবে, তোমরা দেখতে থাকবে, তোমাদেরকে দেখাবো, আমরাও করবো। চলো দেখ, আজকে সবাইকে হাসাবো, সবাইকে দুঃখী করবো। তো চলো তোমাদেরকে দেখা। এখন আমি মাকে দিতে যাচ্ছি, তারপর আমি চারটার সময় আসবো, নিয়ে আমরা সবকে গুছিয়ে গাছিয়ে নিয়ে যাবো ওইখানকে, তারপরে আমরা নাটক শুরু করব। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে ওইখানে। সো গাইস আমি এখন বাইকটা থুতে বাড়ি এলাম, আর সবাই মিলে আমরা টোটো করে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ই এসেছে আমার সাথে, ই হচ্ছে আমার মামা। তো আমি এখন বাইকটা থুয়ে দেবো, তারপর আমরা টোটোতে যাবো। তো চলো টোটোতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি আমরা চলে এসেছি, এই দেখো সবাই।
হাতেই তো লাগে যাবে কিছু বিরং দিবে
আবে রং তো এই নিয়ে না পাতা রং।
পাতা রং গায়ে লেগে যাবে। হ্যাঁ হয়ে গেছে।
বোতল ইসে হলে বেলুনটা বেলুনটা খাই বেলুনটা
চা মাখালাই অন্য এসব এখানে বাই করবে
বেলুন আমাকে
আমাকে
ব্যান্ডেড
ওই জামাটা কোথায় লাগবে?
বোতলে ভরবো নাকি আর বোতলে
না না বোতলে ভরে না।
এটা ব্যান্ডেজ
কি করে ভরবি তাইলে?
হ্যাঁ বোতলে
ওই হালকা রং ভরবি,
রং হয়নি তো
তো রং দিয়ে সব এইখানে আছে,
রং গায়ে লাগবেই না। হ্যাঁ,
এইগুলো ভরবি এখানে।
আমি গুটিয়ে দেবো
রং ভালো লাগে, এটা লাগেই না।
না আবির
এটা গোলাপি রং লাগছে, লালটা লয় তো
এই রং ভুলবে না।
এটা তো আবির তো, এটা আবির নয়,
পানি লোক দিলে না না আবিরটা হলে তো ভালো হতো।
এই বলছে গায়ে থেকে ছাড়বে না তাহলে এমনি
ছাড়বে না, ওইটা আরেকবার করে দেখি না, ওইটা আবির
এইটা
দাও অমনি করে ঢুকে।
এটা সিরিঞ্জি দরকার ছিল।
সবাই আমরা এখন রেডি হচ্ছে। আর এরকম ফিরবো।
দেখ এই দেখ মদ খেয়েছি বলবা সঙ্গে সঙ্গে চলে আসবি।
তো আমাকে কেমন লাগছে বলো সবাই?
হ্যাঁ
এখন খাইবে দিদা, তুমি খাইবে দিদা।
না আর ধরে খাবি তো মারতে মারতে যাবে ছেড়ে দিবি।
হুম আমি দেখতে পাচ্ছি না, উপর দিকে একটু। হুম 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 হুম।
এবার মুখটা দেখাও তোমার। তোরা এখন বেরিয়ে না, তোরা সেই তেরে নামে শেষ সিন হয়ে দেখা দিবে।
হয়তো টনি রে বেশি পাকা হওয়া। সো গাইস আমরা এখন সাজছি, দেখতে পাচ্ছ আমরা মাসি চুল দিয়ে দিচ্ছে সাবানা
সাবানা সাবানা হ্যাঁ, পানি আন দাও, খাবে।
ও লাগছে গো চুলে।
আজ আমাকে নিয়ে নিলে ভাই।
দেখি কেমন লাগছে।
তো ফাইনালি আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। আর এখানে মেন নায়ক হচ্ছে অনির দা আর নায়িকা হচ্ছে আমি।
পরি আমাকে বলেছে আমার ভালোবাসে, কি সব উল্টোপাল্টা কথা বলছিস? হ্যাঁ, আমার মেয়ের নামে আর একটা কথা বললে আমি তোকে পুলিশের হাতে দিয়ে দেবো। কে কাকে ভালোবাসে? বাবু, পুলিশদের ভয় কাকে দেখাচ্ছেন? ওকে কি দেখাচ্ছেন? আমাকে দেখান। সরকার বাবু, আপনি আপনার ছেলেকে সামলান। মদ খেয়ে মাতলামি করতে হলে ও ঘরে গিয়ে করতে পারে। এত লোকের সামনে আমাদের সম্মান হানি করতে চাইলে আমি কিন্তু ওকে ছাড়বো না। কি করবেন? পুলিশে দেবেন নাকি গুন্ডা দিয়ে মার খাওয়াবেন? তা পুলিশ গুন্ডা সব কি আপনারই কেনা নাকি? আমার কোনো কেনা কেনা নাই। মিস্টার সরকার, আপনার ছেলে মদ খেয়ে মাতলামি করছে আর আপনি ওর হয়ে ওকালতি করছেন। মদ খেয়েছে, ও মদ খেয়েছে তো? কত মদ খেয়েছিস রে বাবা, কত? শোনেন মিত্তির বাবু, ওর জায়গা যদি আমি থাকতাম না তাহলে আমিও মদ খেতাম, আপনিও মদ খেতেন। কেন জানেন? কারণ মানুষ সব আঘাত সইতে পারে, ভালোবাসার আঘাতটা সইতে পারে না। কথা বলছেন? এখানে কোনো ভালোবাসার সিন নেই। এটা আপনার ছেলের মানসিক বিকার। আমার মেয়ের জীবন ও অতিষ্ঠ করে তুলেছে। তাই তাই যদি হবে তাহলে আপনি আপনার স্ত্রীকে পাঠিয়ে ছবিটা ফেরত নিয়ে গেলেন কেন? আপনার মেয়ে আমার ছেলেকে ভালো নাই বাসে, তাহলে ওই ছবিটা উপহার দিয়েছিল কেন? এসব কথার উত্তর আমি আপনার মতন একজন মাছের ব্যবসায়ীকে দেব না। ও, তাহলে কাদের উত্তর দেবেন? আপনার মতো সরকারি কর্মচারীদের, যারা বাঁ হাতে টাকা নিয়ে ডান হাতে সিন্ধুকে ভরে। সরকার বাবু, আপনি গলা চড়াবেন না। এতই যদি সততা আপনার, তাহলে ডাকুন আপনার মেয়েকে, এইখানে এসে বলুক ও আমার ছেলেকে ভালোবাসে না। আসুক এখানে এসে বলুক যে আমার ছেলে ওর জীবন অতিষ্ঠ করে তুলেছে। চল।
আর তো সহ্য করা গেল না, এবার আমি আমার হিরোকে বাঁচাতে চলে আসবো, তোমরা দেখো ভিডিওটা।
মন বলে
তো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আর তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর আমার নাটকটা কেমন লেগেছে জানাও, কমেন্টে জানাও, তাড়াতাড়ি কমেন্টে জানাও।